কাশী বিশ্বনাথে গেছেন অথচ এই মন্দিরটি দর্শন করেননি। কাশী বিশ্বনাথে গিয়ে যদি কালভৈরবের না দর্শন করেন তাহলে সেই দর্শন হয় অসম্পূর্ণ। কাশী বিশ্বনাথে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল এই কালভৈরব। হিন্দু শাস্ত্র অনুযায়ী কালভৈরবের মন্দিরে অধিষ্ঠিত রয়েছেন শিবের ভয়ঙ্কর রূপের এক মূর্তি। এই মন্দিরের প্রধান দেবতা ভগবান কালভৈরব। ভগবান শিবের ভয়ঙ্কর প্রকাশ বলে বিশ্বাস করা হয়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে আধিপত্য নিয়ে মহাজাগতিক তর্ক শুরু হলে কে স্বর্গের সবচেয়ে শক্তিশালী দেবতা তাই নিয়ে ভয়ঙ্কর লড়াই শুরু হলে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে এক বিশাল অগ্নিস্তম্ভ থেকে আবির্ভূত হয় স্বয়ং মহাদেব এবং মহাদেব ব্রহ্মা এবং বিষ্ণুকে বলেন এই স্তম্ভটির শেষ এবং অন্ত খুঁজে আনতে, যে পারবে সেই হবে সবচেয়ে বড় ভগবান। এবং এর আদি অন্ত খুঁজে না পেয়ে প্রমাণিত হয় মহাদেবী শ্রেষ্ঠ।